এটা চম্বকের মতো কাজ হয়েছে, এটা অবিশ্বাসযোগ্য।
জি
আমাদের হাত পা অবশ হয়ে গেছে হাঁটতে হাঁটতে, অফিসে যাইতে যাইতে এইটা এইটা এইরকম আমরা এখন পাই নাই, আপনাদের ওই জায়গায় যেরকম পাইছি। আর অবাক হয়ে গেলাম, ওই রকম ট্রাভেলসে করে না, যেটা অবিশ্বাসযোগ্য আজকে, যেটা আপনি কথার চেয়ে কাজ বেশি করছেন, সবকিছু বুঝে পাইছি।
মানে জি জি জি। আজকে আমাদের অফিসে একজন যাত্রী আসছে, সাথে তার দুইজন কাজিনও আসছে। আজকে আমাদের অফিসে যাত্রী ভাই কোন উদ্দেশ্যে আসলো বা কোথা থেকে আসলো সেটা আমরা সরাসরি যাত্রীর কাছ থেকে শুনে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজানের নাম কি?
রবিউল আহমেদ।
রবিউল আহমেদ।
জি, সিলেট থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন ভাইজান? সিলেট থেকে। আজকে আমাদের অফিসে আসছেন কিসের জন্য?
আমার ফাইল কাগজপত্র গুছিয়ে নেওয়ার জন্য,
ফাইল মানে সবকিছু বুঝে নিতে। কি কি পাইছেন যদি একটু ক্যামেরায় দেখাইতেন যে কি কি আপনি বুঝে পাইছেন আজকে আমাদের অফিসে এসে।
সব কিছু বুঝে নেওয়ার।
পাসপোর্ট দেওয়া
আমি পাসপোর্ট পাইছি, ভিসা পাইছি, কন্ট্যাক্ট পেপার পাইছি,
জি,
ওদিকে
তারপর আপনার
ভিসা পাইছেন,
ভিসা
ভিসা পাইছি, হ্যাঁ ভিসা
ম্যান পাওয়ার পাইছেন,
মেন পাওয়ার
পাইছি, মেইন পাওয়ার পাইছি, হ্যাঁ
বিমান টিকিট পাইছেন,
বিমান টিকিট।
বিমান টিকিট পাইছি,
মানে যা যা প্রয়োজন সবকিছুই পাইছেন।
সব কিছু পাইছি। হ্যাঁ, 4 তারিখ 9টা 20-এ।
আপনার ফ্লাইট কয় তারিখে ভাইজান? আগামীকালকে 9:20 ফ্লাইট।
হ্যাঁ, আগামীকালকে 9টা 20-এ।
আপনি আমাদের অফিসে কার মাধ্যমে আসছিলেন?
এমডি রাসেল আহমেদ।
এমডি রাসেল আহমেদ।
হ্যাঁ, রাসেল আহমেদ,
সে গেছিল কাদের মাধ্যমে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে রাসেল ভাই সৌদিতে গেছে, তারপর সে ভালো আছে বিধায় আপনারা আবার আমাদের মাধ্যমে নিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদের মাধ্যমে নিতেছি।
এখন আমাদের সার্ভিসটা কেমন পেলেন আপনি?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মানে পাসপোর্ট দেওয়ার পর থেকে এই পর্যন্ত কি অনুভূতি ছিল আর এখন সবকিছু যে বুঝা পাইছেন, এখন এর অনুভূতিটা কেমন?
অনেক ভালো অনুভূতি এখন হচ্ছে।
ভালো অনুভূতি হচ্ছে সবকিছু বুঝা পাইয়া।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, সব কিছু বুঝে অনেক ভালো অনুভূতি হচ্ছে।
এখন আপনার আমাদের কাছে আর কি চাওয়া পাওয়া আছে? এখন যা যা দরকার আমরা সবকিছু দিছি, এখন আর কি কি চাওয়া পাওয়া আছে আর আপনার?
হ্যাঁ, আপনাদের কাছে চাওয়া পাওয়া যে আমাকে যে কাজটা বলছেন ওই কাজ বা স্যালারি যেটা বলছেন ওইটা প্রত্যেক মাসে মাসে যদি দিয়ে দেয়, এটা সব থেকে ভালো।
জি, আপনারা কি কাজের কথা বলা হয়েছিল?
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টের কাজ।
হুম।
এখন আপনার চাওয়া পাওয়া যে ভালো একটা রেস্টুরেন্টের কাজ দেওয়া বা যে স্যালারিটার কথা বলছিলাম আমরা ওই স্যালারিটা পাওয়া আর কি, এটা ইনশাল্লাহ ভাইজান এটাও পাবেন।
হ্যাঁ, স্যালারিটা পাওয়া।
যেহেতু সব কাগজপাতি এই পর্যন্ত সব ঠিকঠাক পাইছেন ইনশাল্লাহ এই দুটো পাবেন। ঠিক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কি ভাইজান ভালো আছেন ভাইজান?
আমার নাম সুজন মিয়া। আলহামদুলিল্লাহ।
আপনি
আমি আজকে আমার বাগনার জন্য আসছি।
ভাগিনার জন্য আসছেন আমাদের অফিসে।
যে এমডি রুসেল সিলেট থেকে।
কোথা থেকে আসছেন? সিলেট থেকে।
এমডি রুসেল যে যার মাধ্যমে আমার বাগনা যাইতেছে, ও আমার বাগনা, আর রাসেলও আমার বাগনা।
জি, রাসেল। জি, মানে আগে যে গেছে রাসেল ভাই সেও আপনার ভাগিনা, আবার এখন যে যাইতেছে ও আপনার ভাগিনা।
তো জি জি, সেও আমার বাগনা।
মানে রাসেল ভাই যাইয়ে ভালো আছে, এখন আবার রবিউল ভাইকে নিতেছে।
আমার এর জন্য রবিউল ভাই নিতেছে, রবিউল ভাই নিতেছে।
এখন আজকে যে আমাদের অফিসে আসছেন এখন সব
খুব আসলে সত্যি কথা বলতে গিয়ে আমি খুব আনন্দিত হইতেছি। আমি আপনারা যে ব্যবহার সব কিছু ঠিক মতো বুঝে পাইছি, আলহামদুলিল্লাহ।
জি
আমি অনেক খুশি।
খুশি, মানে যে কথাটা জি
জি আলহামদুলিল্লাহ। আমি আরো চেষ্টা করব যাতে আপনার মাধ্যমে আমরাও যাওয়ার চেষ্টা করব।
আপনারা যাওয়ার চেষ্টা করবেন, এই কারণে আজকে অফিসে আসছেন।
জি আলহামদুলিল্লাহ। এই জন্য জি হ্যাঁ, এখন একটু অসুস্থ আছে, এরপরে আপনার মাধ্যমে আমরা চেষ্টা করবো আমি যাওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে আপনার যে কাজগুলো আমার কথা মতো সবটা ঠিক পাইছি।
এখন কথাবার্তা সবকিছু ঠিকঠাক পাই এখন অফিসে আসছেন।
জি আলহামদুলিল্লাহ। জি আমিও যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
এখন অফিসে এসে আপনিও যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এখন আপনারা কি চাওয়া পাওয়া আছে আমাদের কাছে আপনার ভাগিনার জন্য?
ও আমাদের চাওয়া এইটাই আর কি যে আমার বাংলাটা যে খাসটা বা বেতনটা অতটুকু আর কি আমরা আশা।
জি জি
এখন আমরা তো দেশের যেগুলো তো পাইছি, কিন্তু এখানের যে খাসটা আর বেতনগুলো যদি ঠিক মতো হলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি ভাইজান?
জি হ্যালো মিয়া।
হেলাল মিয়া।
জি ভাই, কত ভাই?
আপনি রবিউল ভাইয়ের কি হন? আপনার ফুফাতো ভাই।
জি
তো আজকে আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
আসছি আমার ভাইয়ের টিকিটের জন্য, আর অবাক হয়ে গেলাম, ওই রকম ট্রাভেলসে করে না, যেটা অবিশ্বাসযোগ্য আজকে, যেটা আপনি কাজের চেয়েও এই কথার চেয়েও কাজ বেশি করছেন, সব কিছু বুঝতে পাইছি, তার জন্য ধন্যবাদ।
জি জি জি, মানে কথা থেকেও কাজ বেশি করছে, এই কারণে এখন অনেক খুশি হয়েছে।
কাজ বেশি হয়েছে, অনেক ধন্যবাদ।
এখন এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা যদি আমরা ইউটিউবে বা ফেসবুকে ছাড়ি বা আপনাদের কাছে যদি কেউ জিজ্ঞেস করে যে রবিউল কোন অফিসের মাধ্যমে যাইতেছে বা ওই অফিসটা কেমন, সার্ভিসটা কেমন, তখন আপনি তাদের জন্য কি মেসেজটা দিবেন?
আমাদের সিলেটের যদি হয় তাহলে আমরা গ্যারান্টি থাকবো এটার।
জি, এটা আপনাদের সিলেটের যে কেউ হোক আপনারা গ্যারান্টি থাকবেন আমাদের অফিসে নিয়ে আসার জন্য।
আমরা জি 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 আমরা মান পাইছি তো ভালো।
আমাদের সার্ভিসটা কি ভালো পাইছেন আর কি?
জি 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 সব কিছু আমরা নিয়ে আসবা।
এরপরে আমরা নিয়ে আসবো এখানে, আমরা নিয়ে আসবো।
অলরেডি আমি
এখন আপনারা নিয়ে
এখন তো আমরা অবশ্যই।
নিজেও ইনশাল্লাহ মনে মনে আমার নিজে দেওয়ার ইচ্ছা, যে আমি নিজে একজন প্রবাসী, আমি নিজে দেওয়ার ইচ্ছা, আমি আবার যাব।
আপনার নিজেরও যাওয়ার ইচ্ছা আছে? জি জি, আপনি আবার যাবেন। আচ্ছা, আপনার আগে কোন রাষ্ট্রে ছিলেন ভাইজান?
আমি প্রথমে ছিলাম সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্রুনাই, এখন সৌদিতে যাবো।
জি, এখন আবার সৌদিতে যাবেন ইনশাআল্লাহ।
এটা চম্বকের মতো কাজ হয়েছে, এটা অবিশ্বাসযোগ্য।
জি,
আমাদের হাত পা অবশ হয়ে গেছে হাঁটতে হাঁটতে, অফিসে যাইতে যাইতে এইটা এইটা এইরকম আমরা এখন পাই নাই, আপনাদের ওই জায়গায় যেরকম পাইছি।
মানে এক একটা অফিসে যখন যাইতেন তখন হাত পা ব্যথা হয়ে যেত হাঁটতে হাঁটতে, আর এখন এই অফিসে কোনো হাঁটা চলা করা লাগে নাই,
যে হ্যাঁ, হাঁটতে হাঁটতে আজকে কালকে এই জায়গাতে কোনো কিছুই নাই। আপনারা কাজের কথার চেয়ে কাজ বেশি করছেন, কাজ বেশি হয়েছে।
কথা থেকেই কাজ বেশি করছি। তো আপনারা দেখলেন যাত্রী ভাই, পাশাপাশি তার মামা, তার মামাতো ভাই, সবার মুখ থেকে শুনলেন। তো আমরা যাত্রী ভাই যে আশা নিয়ে বা যে বিশ্বাসটা নিয়ে আমাদের কাছে পাসপোর্টটা জমা দিছে, যে বিশ্বাস নিয়ে সৌদি আরবে যাইতেছে, আমরা জানি সেই যাত্রী ভাইয়ের বিশ্বাস এবং আস্থা রাখতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং রবিউল আহমদ ভাইয়ের জন্য দোয়া করবেন, রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।